আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে গরু পালন করে এলাকায় সাড়া ফেলেছেন মোশাররফ ও মোয়াজ্জেম আলী নামের প্রবাসী দুই ভাই। দেশের বাইরে থেকেও এলাকার বিভিন্ন মানুষের সহযোগিতায় সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে লালবাবু নামের এই গরু তিন বছর যাবৎ লালন পালন করছেন তারা। প্রবাসী দুই ভাই Meherpur সদর উপজেলার আমদহ গ্রামের মীরপাড়ার মফেজউদ্দিনের সন্তান। কোরবানি ঈদকে উপলক্ষ করে লালবাবুকে বিক্রয়ের প্রস্তুতি নিচ্ছেন পরিবারটি। তবে শুধু গরুই নয়, আকর্ষণীয় উপহার রয়েছে। কোরবানির উদ্দেশ্যে কোনো ক্রেতা গরুটি কিনলে প্রবাসী দুই ভাইয়ের পক্ষ থেকে উপহার হিসেবে তুলে দেওয়া হবে একটি খাসি ছাগল। গরুটি সরাসরি অথবা অনলাইনের মাধ্যমে কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।